হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো থাকো। আর এই শীত পড়ছে, একটু সাবধানে সবাই থেকো। শীতে একবার ঠান্ডা লেগে গেলে সহজে ভালো হতে চাইবে না। এখন পনেরো দিন যাবে সামলাতে। আজ আমি তোমাদের সামনে আমলকি নিয়ে চলে এসেছি। আমলকি নিয়ে তোমাদের আমলকির যে উপকার, খেলে শীতকালে বিশেষ করে তার উপকার সম্পর্কে আজ বলবো। আমলকিতে ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে। এই ছোট ফলটি এই ছোট ফলটিকে আয়ুর্বেদে অমৃত ফল হিসাবে বিবেচনা করা হয়। আমলকিতে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের জন্য খুবই উপকারী। আমলকি শীতের মরশুমে পাওয়া যায়। শীতের যেসব রোগ, সেই রোগগুলো বেশিরভাগ আমলকি প্রতিদিন আমলকি খেলে আমলকি যেসব প্রতিদিন আমলকি খেলে যেমন ঠান্ডা লাগা, সর্দি কাশি এবং এইসব জনিত ভাইরাসজনিত রোগ ভালো হয়, মানে এইসব ভাইরাসজনিত রোগকে প্রতিরোধ করে। আমলকি পেটের জন্য দারুণ উপকারী। বর্তমানে প্রত্যেক বাড়িতেই মানে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রত্যেকটা বাড়িতেই ছজন যদি মেম্বার থাকে, তার মধ্যে ছজনেরই পেটের সমস্যা, পেটের সমস্যায় ভোগে। এই আমলকি পেটের যে কোনো সমস্যা দূর করতে সাহায্য করে, যেমন পেটে গ্যাস, অম্বল, বদহজম, পায়খানা পরিষ্কার না হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া ইত্যাদি। আমলকি রুচি রুচি বৃদ্ধি করে, হজম এবং হজম ক্ষমতা বাড়ায়, খিদে বাড়তে সাহায্য করে। আমলকি ব্লাড সুগার নিয়ন্ত্রণেও, ডায়াবেটিস প্রতিরোধ করতেও সাহায্য করে। এছাড়াও আমলকিতে রয়েছে প্রচুর গুণাগুণ। আমলকি শরীরের ফ্যাট ঝরাতে সাহায্য করে এবং কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে। চুলের যে কোনো সমস্যা আমলকি দূর করে, যেমন চুল ওঠা দূর করে এবং চুলকে ঘন মজবুত করে, পাকা চুলকে কালো করে, খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে। আমলকি জুস অ্যাজমা ও ব্রঙ্কাইটিসের জন্য খুবই উপকারী। আমলকি রক্তশূন্যতা দূর করে, রক্তশূন্যতা যে রোগ সেই রোগ দূর করে, মাথা ব্যথারও সমস্যা দূর করে। আমলকি রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে পিত্ত জ্বর ভালো হয়। রাত্রে আমলকি রসের সঙ্গে হালকা গরম জল মিশিয়ে খেলে সকালে অন্ত্র ও পেট পরিষ্কার হয়ে যায়। আমলকিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় মজবুত রাখে ও জয়েন্টের ব্যথা ভালো করতে সাহায্য করে। আর শীতকালেই তো বেশিটা জয়েন্টের ব্যথা বাড়ে।
আমলকি খেলে এইসব ব্যথা, এই যে জয়েন্টে জয়েন্টের ব্যথা ভালো হয়ে যায়। আমরা আমলকি থাকে আমলকিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের জন্য খুবই উপকারী। ত্বক থেকে ব্রণ, পিগমেন্টেশন, দাগ দূর করে এবং ত্বককে উজ্জ্বল ও সঞ্জীবিত করে তোলে। আমলকির এত উপকার শোনা গেল, কিন্তু আমলকিতে এত উপকার আছে তা থাকা সত্ত্বেও কিছু কিছু রোগের কারণে আমলকি খাওয়া উচিত নয়। যেমন আমলকি রক্তপাতের ঝুঁকি বাড়ায়। অপারেশন যাদের মানে অপারেশন হওয়ার কথা আছে যাদের, তার দু সপ্তাহ আগে থেকে আমলকি খাওয়া বন্ধ করতে হবে তাদের। যাদের কিডনির সমস্যা আছে তাদের আমলকি খাওয়া উচিত নয়। আর আমলকি, কারণ আমলকি খেলে শরীরে সোডিয়ামের মাত্রা বেড়ে যায়, যা কিডনি রোগের জন্য ক্ষতিকর। যারা বেশি অ্যান্টিবায়োটিক বড়ি খায় তাদের জন্যও খাওয়া উচিত নয়। কাঁচা আমলকি শীতকালে বেশি পাওয়া যায়, তাই আমলকি এত উপকার, সারা বছর যদি আমরা কাঁচা আমলকি না পাই, তার জন্য আমরা আমলকিকে মানে সংরক্ষণ করে রাখার জন্য রাখতে পারি। এর এর জন্য আমরা সুস্বাদু টক ঝাল মিষ্টি আচার বানাতে পারি, যা সারা বছর মানে সংরক্ষণ করে রাখা যাবে। আম আমলকি ভালো করে ধুয়ে ফেলতে হবে। এই যে আচার কীভাবে আমরা করব, এই আচারটা আমরা আমলকিকে আগে ভালো করে ধুয়ে ফেলব, তারপর এই দানা মানে আমলকিটাকে আমরা ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে এবার ওর দানাগুলো ছাড়িয়ে, ভাপিয়ে নিয়ে বেশ একটু যখন দেখব যে ভাপানোটা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, তখন ওটাকে নামিয়ে আমরা ওর দানাগুলো ছাড়িয়ে ফেলব। ফেলে একটা কড়াতে গোলমরিচ, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা এগুলোকে ভেজে, এগুলোকে কড়াই একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে নেড়ে চেড়ে ভেজে এটাকে গুঁড়ো করে নেব। তারপর একটা কড়াই তেল দিয়ে এবার এই তেলেতে আমলকিটাকে তুলে দিয়ে আমলকিটাকে তুলে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। এর সঙ্গে লবণ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, পঞ্চাশ গ্রামের মতো গুড় দেবো এবং সামান্য পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করে দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট পর নামিয়ে এতে ভিনিগার, দু চামচ ভিনিগার মিশিয়ে দেবো। দিলে পুরো আচার তৈরি হয়ে গেল, সারা বছর খেতে পারা যাবে। তাই দর্শক বন্ধুরা, আমলকির এত উপকার, তাই আমরা নিয়ম করে প্রতিদিন বিশেষ করে শীতকালে আমলকি খাবো। কেননা শীতের বিভিন্ন রোগ, সর্দি, কাশি, এগুলো থেকে আমরা মানে ডাক্তারখানায় আর আমাদের ছুটতে হবে না, এগুলো থেকে আমরা রেহাই পাবো। তাই বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমলকিকে অবহেলা না করে এখন শীতের মরশুম, অল্প টাকার মধ্যে এই আমলখি কত রোগ ভালো করবে, বড় বড় রোগে কত ভালো করবে। আমরা ডাক্তারখানায় গেলে আমাদের কত টাকা শেষ হয়ে যায়, ডাক্তারের বিভিন্ন টেস্ট, তারপর বড়ি ওষুধ, ডাক্তারের ফিজ করে কত টাকা চলে যায়। আমরা যদি এই শীতের মরশুমের প্রথম থেকেই আমলখি নিয়মিত খাওয়া ধরি, আমাদের এই যে শীতের রোগ, বিশেষ করে সর্দি, ঠান্ডা লাগা, এই সব থেকে আমরা রেহাই পাবো। তাই বন্ধুরা, তোমরাও প্রতিদিন একটা করে এই শীতে আমলখি খাওয়ার চেষ্টা করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই বলে শেষ করছি।